ইতিহাসের পথে এক বিস্ময়কর ঘটনা, আল্লাহর দুই নির্বাচিত বান্দা মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ, যেখানে ধৈর্য, জ্ঞান ও আল্লাহর হিকমতের এক অনন্য শিক্ষা আমাদের জন্য লুকিয়ে আছে। আজ আমরা শুনব সেই শিক্ষণীয় কাহিনী যা আমাদের জীবনের অন্ধকারকে আলোর পথে নিয়ে যেতে পারে। হজরত মুসা আলাইহিসসালাম একদা বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? তিনি বললেন, আমিই সর্বাধিক জ্ঞানী। জ্ঞানকে আল্লাহর দিকে সোপর্দ না করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন, বরং দুসাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। অতপর আল্লাহর আদেশ মতো সফর শুরু করলেন। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, তার নিকট পৌঁছাতে আমাকে সাহায্য করবে। তখন বলা হলো, তুমি একটি থলিতে করে একটি মাছ নাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সে বান্দা আছে। অতপর হজরত মুসা আলাইহিসসালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন। অতপর মাছ নিয়ে তার সঙ্গী ইউশা বিন নুনকে সাথে নিয়ে চললেন। শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছালেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন। হজরত মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন। এ সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল। অতপর তারা অবুঝে অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন। পরদিন সকালে হজরত মুসা আলাইহিসসালাম তার সাথীকে বললেন, আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমাদের খাবার আনবি। হজরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনো রূপ ক্লান্তিবোধ করেননি। সাথী ইউশা বিন নুন তখন বলল, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে, কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। মূলত শয়তানই আমাকে একথা ভুলিয়ে দিয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি। অতঃপর তারা তাদের পথচিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন। মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা। খিজির জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েল বংশীয় মুসা? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি এসেছি এজন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন। খিজির বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি? খিজির বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। আপনি আমার সঙ্গে থেকে আমার কার্যাবলী দেখলে আমার নিকট তথ্যানুসন্ধান ও জিজ্ঞাসাবাদ করতে থাকবেন, যেমনটি ছাত্র শিক্ষককে শিক্ষণীয় বিষয়ে অবিরত প্রশ্নবাদ করতে থাকলে তাকে সঙ্গে রাখা দুষ্কর হয়ে পড়ে। তাছাড়া তুমি কী রূপে ধৈর্য ধারণ করবে এমন বিষয়ে যাহা তোমার জ্ঞানসীমার বাহিরে? অতঃপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছে। তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজিরকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল।
যখন তারা দুজনে নৌকায় চড়লেন, তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা পানি পান করল। খিজির বললেন, হে মুসা, আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহ জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু এ পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরের পানি হ্রাস করেছেন। অতঃপর খিজির একটি কুড়াল দিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন। মুসা আলাইহিসসালাম অকস্মাৎ দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কুড়াল দিয়ে একটি তক্তা খুলে ফেলেছেন। তখন তিনি তাকে বললেন, আপনি কি করলেন? লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। খিজির বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এ ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না। অতঃপর তারা যখন উপজে সমুদ্র পার হলেন, তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করছিল যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল। খিজির ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন, আপনি খুবই খারাপ একটা কাজ করলেন। খিজির বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতঃপর উপজে চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনবসতিতে গিয়ে পৌঁছালেন। কিন্তু উক্ত গ্রামবাসীদের নিয়ম ছিল যে সন্ধ্যা সমাগমের সঙ্গে সঙ্গেই তারা গ্রামের প্রবেশদ্বার দ্বার বন্ধ করে দিত, কারো জন্য খুলত না। হযরত মুসা আলাইহিসসালাম হযরত খিজির আলাইহিসসালাম তথায় পৌঁছে দরজা খুলতে বললে কেউ তাতে সাড়া দিল না, এমনকি তারা মুসাফির হিসেবে খাবার চাইলেও তাও দিল না। তারা দুজনেই অনাহারে গ্রামের বাইরে রাত্রি যাপন করলেন। পরদিন তারা সেখানে একটি পতনমুখ প্রাচীর বা দেয়াল দেখতে পেলেন, যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। হজরত খিজির প্রাচীরটি মেরামত করে দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, এই বস্তির লোকদের নিকটে এসে আমরা খাবার চাইলাম, তারা মেহমানদারি করতে অস্বীকার করল, অথচ আপনি এদের দেয়াল মেরামত করে দিলেন। আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হজরত খিজির বললেন, এই মুহূর্ত থেকে তোমার এবং আমার সহযাত্রা এখানেই শেষ। এক্ষুনি যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি, আমি এর তাৎপর্য বলে দিচ্ছি। প্রথমত, সেই নৌকাটির ব্যাপার এই ছিল যে সেটির মালিক ছিল কয়েকজন গরিব লোক, সাগরে যারা জীবিকা অন্বেষণ করত। আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিলাম এই কারণে যে সামনে এমন এক বাদশার এলাকা রয়েছে যে প্রত্যেকটি নিখুঁত অর্থাৎ ভালো নৌকা জোরপূর্বক ছিনিয়ে নিত, তাই সেই রাজা যেন তা নিতে না পারে বা নিতে না চায়। দ্বিতীয়ত, সেই ছেলেটির কথা, তার বাবা মা ছিল মোমেন বান্দা। আমি আশঙ্কা করলাম যে সে পরবর্তীকালে তার নাফরমানি ও বিদ্রোহাচরণ করে তাদেরকে কষ্ট দিবে এবং কুফুরির দিকে তাদেরকে নিয়ে যাবে।
অতএব আমি চাইলাম বা ইচ্ছা করলাম যে তাদের রব তাদেরকে উহার পরিবর্তে এমন এমন সন্তান দান করেন যে হবে পবিত্রতায় উহার চেয়ে উত্তম ও ভক্তি ভালোবাসায় ঘনিষ্ঠতর। রেওয়ায়াত আছে যে নিহত ছেলেটির পরিবর্তে তাহার পিতামাতাকে আল্লাহ তাআলা একটি কন্যা সন্তান দান করেছিলেন। তাহার বংশে পরবর্তীতে কয়েকজন পয়গম্বর জন্মগ্রহণ করেছিল। তৃতীয়ত, ওই দেয়ালটির ব্যাপার এই ছিল যে ওই প্রাচীরটি ছিল এই শহরের দুইজন এতিম ছেলে। তাদের পিতা ছিল একজন সৎ ও নেককার ব্যক্তি। এই প্রাচীর বা দেয়ালটির নিচে তাদের জন্য গুপ্তধন পোতা ছিল। তাই তোমার প্রতিপালক দয়াপরবশ হয়ে ইচ্ছা করলেন যে তারা যেন যৌবনে উপনীত হয় এবং তারা তাদের গুপ্তধন উদ্ধার করে নেয়। সুতরাং তাদের পিতার পুণ্যের খাতিরে তদীয় উত্তরাধিকারীদের সম্পদ রক্ষা করা আল্লাহ তাআলার অভিপ্রেত হয়েছে। কিন্তু এই প্রাচীর বা দেয়ালটি ধসে পড়লে দুষ্টেরা এই গুপ্তধন লুণ্ঠন করত। এখানে আমি কোনো কাজই নিজের ইচ্ছাই করিনি, সব কিছুই আল্লাহর নির্দেশ মতো হয়েছে। বন্ধুরা, মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের এই গল্প আমাদের শিখিয়ে দেয় আল্লাহর পরিকল্পনায় কখনোই সন্দেহ করা উচিত নয়, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী আর তার প্রতিটি কাজে রয়েছে অফুরন্ত হিকমত। কি আরও ইসলামিক সুন্দর সুন্দর গল্প বা ঘটনা দেখতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন ও।